আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম সবচাইতে সহজ এবং পারফেক্টভাবে গ্রামীণ পদ্ধতিতে তালের বড়া তৈরির একটি দারুণ রেসিপি। এইভাবে তালের বড়া তৈরি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য প্রথমে একটা পাত্রে আমি তালের রস নিয়ে নিব। তালের রস নিয়ে একটু নাড়াচাড়া করে কয়েকবার বলক তুলে নিব। কিছুক্ষণ এভাবে করে নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিতে হবে। যখন দু একটা বলক উঠে আসবে সেই পর্যায়ে আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে যে কোনো বড়া বা পিঠা তৈরি করলে সেই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, তাই অবশ্যই এখানে গুড় দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার না করে কিন্তু তালের বড়া তৈরি করবো আজকে। এখন গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে কালারটা কিন্তু পাল্টে যাবে। এভাবে করে আমি কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেল দিলে এই তালের বড়ার টেস্ট কিন্তু কয়েক গুণে বেড়ে যাবে। এখন এভাবে করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে এখন অল্প কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। কয়েকটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটু লবণ দিয়ে দিব। এখন এভাবে করে কিছুক্ষণ জাল দিয়ে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। অর্থাৎ এখানে আমি তিন ভাগে দুই ভাগ ঠান্ডা করে নিয়েছি। আর উষ্ণ গরম অবস্থায় এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিব। অবশ্যই এখানে চালের গুঁড়া ব্যবহার করার চেষ্টা করবেন। চালের গুঁড়া দিয়ে যে কোনো পিঠা তৈরি করলেই খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমি ভালো করে হাত দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। এখন পিঠা তৈরি করার জন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটু ব্যাটারটা দিয়ে দেখাচ্ছি আপনাদের তেলটা ঠিক কীরকম গরম হওয়া দরকার। আর বেশি তাপে কিন্তু বড়া ভাজতে হয় না, সেজন্য তেলটাকে উষ্ণ গরম রাখতে হবে। এখন আমি বড়া শেপ করে একে একে দিয়ে দিচ্ছি। এভাবে করে বড়া শেপ করে আমি মিশ্রণটা দিয়ে দিব।
আর কিছুক্ষণ পরে একটু উল্টে দিতে হবে, তবে অবশ্যই এখন আলতো করে উল্টো দিবেন। এভাবে করে নাড়াচাড়া করে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কিন্তু এই বড়াগুলো এমনিতেই ফুলে উঠবে। আর দেখতেই পারছেন বড়াগুলো কিন্তু ফুলে উঠেছে। এই পর্যায়ে কিন্তু বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে বড়াগুলোকে ভেজে নিয়ে তুলে নিব। ঠিক এইভাবে করে আমি একে একে সবগুলো বড়া ভেজে নিব। আর এই পদ্ধতিতে কিন্তু বড়াগুলো তৈরি করলে খেতে ভীষণ মজার হয়, আর চালের গুঁড়ো দেওয়ার কারণে বড়াগুলো কিন্তু মুচমুচে হয়। প্রথম থেকে একেবারে বেশি তাপে বড়াগুলো ভাজলে কিন্তু শুধুমাত্র বাইরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তাই অল্প আঁচে বেশ সময় নিয়ে ভেজে নিতে হবে বড়া, তাহলে বাইরে মুচমুচে হবে আর ভিতরে কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখতে দেখতে কিন্তু আমি একে একে সবগুলো বড়া ভেজে নিয়েছি। আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আর ভালো লেগে থাকলে অবশ্যই এই রেসিপিটি কিন্তু একবার হলেও ট্রাই করবেন। সবার জন্য অনেক বেশি শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।